আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনি এককালীন টাকা বিনিয়োগের মাধ্যমে বাড়িতে বসে একটা মোটা টাকা প্রতি মাসে পাবেন এবং সেটাও কোনো রকম রিস্ক ছাড়া, তবে বিষয়টা কেমন হয়? বর্তমান সময়ে নিজের কষ্টের টাকা ইনভেস্ট করে মুনাফা বাড়ানোর থেকেও গুরুত্বপূর্ণ হলো যে নিজের টাকার সিকিউরিটি পাওয়া, অর্থাৎ কোনোভাবেই যেন আসল টাকা না হারিয়ে যায়। বর্তমান সময়ে মানুষের কাছে টাকা বিনিয়োগের অনেক অপশান রয়েছে, যেমন শেয়ার বাজার থেকে শুরু করে মিউচুয়াল ফান্ড, এমনকি ক্রিপ্টোকারেন্সিতেও বহু মানুষ এখন বিনিয়োগ করছে। তবে এসবের মধ্যেও বিনিয়োগের জন্য পোস্ট অফিসের জনপ্রিয়তা মোটেও কমেনি, বরং বেড়েছে। তার একমাত্র বড় কারণ হলো পোস্ট অফিসে থাকে বিনিয়োগ করা টাকার গ্যারান্টি। পাশাপাশি অনেক ব্যাংকের তুলনায় পোস্ট অফিসে সুদের পরিমাণও বেশি পাওয়া যায়। তাই পোস্ট অফিসের তুলনা কখনো কোনো ব্যাংকের সাথে করা উচিত নয়। এই ভিডিওটিতে পোস্ট অফিসের যে স্কিমের বিষয়ে বলা হচ্ছে সেটি একটি দুর্দান্ত স্কিম। এই স্কিমের মাধ্যমে আপনার অর্থনৈতিক কষ্ট বা টাকার চিন্তা সম্পূর্ণভাবে দূর হতে পারে। বাড়িতে বসে বসেই আপনি পেতে পারেন একটা মোটা টাকার মুনাফা, ঠিক যেভাবে সরকারি চাকরিতে প্রতি মাসে মাইনে পাওয়া যায়, এবং আপনার টাকা নিয়ে দুশ্চিন্তার দিন শেষ হতেও পারে। পোস্ট অফিসের এই দুর্দান্ত স্কিমের নাম হলো post office monthly income scheme. এই স্কিমের আওতায় কোনো বিনিয়োগকারী প্রতি মাসে পোস্ট অফিস থেকে গ্যারান্টেড টাকা পান। এর জন্য বিনিয়োগকারীকে এককালীন অর্থ বিনিয়োগ করতে হবে। মাত্র 1000 টাকা দিয়ে এই স্কিম শুরু করা যেতে পারে। পোস্ট অফিস মান্থলি ইনকাম স্কিমের সুবিধা হলো বাজারের উত্থান পতন এই স্কিমে আপনার বিনিয়োগকে কোনোভাবে প্রভাবিত করে না, ফলে এতে আপনার টাকা সম্পূর্ণ নিরাপদ থাকে। MIS অ্যাকাউন্টে একবার বিনিয়োগ করা যেতে পারে। এর মেয়াদ থাকে 5 বছর। পরবর্তীতে এই মেয়াদ আরও 5 বছর বৃদ্ধি করা যেতে পারে। কোনো ব্যক্তি এককভাবে বা যৌথভাবে এই অ্যাকাউন্ট খুলতে পারেন। কোনো একক অ্যাকাউন্টে সর্বোচ্চ 9 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যেতে পারে। এছাড়া যৌথ অ্যাকাউন্টে সর্বোচ্চ 15 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যেতে পারে। পোস্ট অফিসের তথ্য জানাচ্ছে এই অ্যাকাউন্ট খোলার পর থেকে ম্যাচুরিটি হওয়া পর্যন্ত প্রতি মাসে সুদের টাকা বিনিয়োগকারীর অ্যাকাউন্টে দেওয়া হয়। এটি আসলে গ্রান্টেড ইনকাম। তবে বিনিয়োগের এক মাস পর থেকেই এই টাকা পাওয়া যায়। যে কোনো ভারতীয় নাগরিক পোস্ট অফিসের এই মান্থলি ইনকাম স্কিমে বিনিয়োগ করতে পারবেন। 1 জুলাই থেকে এই স্কিমে 7.4% হারে বার্ষিক সুদ পাওয়া যায়। তো চলুন টাকা তোলার নিয়মটা জেনে নেওয়া যাক। পোস্ট অফিসের এই স্কিমের মেয়াদ রয়েছে 5 থেকে 10 বছর। তবে এক বছর পূর্ণ হওয়ার পরে টাকা তুলতে পারবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি 1 বছর থেকে 3 বছরের মধ্যে টাকা তোলেন, সেক্ষেত্রে 2% টাকা কেটে নেওয়া হবে। অন্যদিকে অ্যাকাউন্ট খোলার 3 বছর পর যদি মেয়াদ পূর্তির আগে টাকা তোলা হয়, সেক্ষেত্রে জমার 1% টাকা কেটে নেওয়া হবে। অর্থাৎ আপনার বিনিয়োগের মেয়াদকে কখনো নষ্ট করা উচিত নয়। 5 বছরের মেয়াদে টাকা বিনিয়োগের পর আপনার উচিত হবে 5 বছর কোনো প্রকার টাকা না তোলা, এবং সেটাই হবে বুদ্ধিমানের মতো কাজ। মনে রাখবেন, টাকা ইনকাম করা সহজ, কিন্তু টাকা বাঁচানোটাই হলো আসল। কেননা আমাদের সমাজের 99% মানুষই টাকা পয়সার ব্যাপারে কোনো প্রকার জ্ঞান রাখে না। তাই তো বেশিরভাগ মানুষ চিট ফান্ড কিংবা আরও ভয়ানক জায়গাতে টাকা বিনিয়োগ করে বড়লোক হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু একজন বুদ্ধিমান মানুষের কাজ হলো নিজের কষ্টের টাকাকে কোনোভাবেই হারাতে না দেওয়া। প্রয়োজনে মুনাফা কম আসুক, কিন্তু অতিলোভ করা কখনো উচিত নয়। তবে আপনার আয়ের থেকে যদি কিছু টাকা বেশি করে বিনিয়োগ করতে পারেন, তবে পোস্ট অফিসের পাশাপাশি ভালো কোনো মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করা উচিত। পোস্ট অফিসের বিনিয়োগ যেমন আপনার টাকার গ্যারান্টি দেবে এবং প্রতি মাসে একটা নির্দিষ্ট টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে, ঠিক তেমনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের মাধ্যমে আপনার টাকা কম্পাউন্ডিংয়ের মাধ্যমে বহুগুণে ফেরত আসতে পারে।
একটাতে গ্যারান্টি ইনকাম ও অন্যটাতে বড় মুনাফার সুযোগ। আমি পরবর্তীতে পোস্ট অফিস বনাম মিউচুয়াল ফান্ড নিয়ে ভিডিও আপলোড করব। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা একটু হলেও অর্থনৈতিক শিক্ষা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন।